নেশা করতে বাধা, প্রতিবাদীকে মার। দেবাশিস বিশ্বাস নামে এক ব্যক্তিকে মারধরের অভিযোগ। ডায়মন্ড হারবার রোডের ঘটনা। গতকাল বাড়ির সামনে কয়েকজন যুবককে নেশা করতে দেখেন বলে অভিযোগ। তাদের বাধা দেওয়ায় ধারালো অস্ত্র নিয়ে হামলা চালায় বলে অভিযোগ করেছেন দেবাশিস। দুষ্কৃতীদের হামলায় আহত হন দেবাশিস।
নেশার প্রতিবাদ করতে গিয়ে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হওয়ার অভিযোগ। এই মুহূর্তে আমরা রয়েছি বেহালার পোড়া অশ্বত্থতলায় ডায়মন্ড হারবার রোডের ওপরে। আমার সামনে যে যুবক রয়েছেন তার নাম দেবাশিস বিশ্বাস। রক্তাক্ত হয়েছেন, নাকের মধ্যে ক্ষত রয়েছে এবং যথেষ্ট আতঙ্কের মধ্যে তিনি এই মুহূর্তে রয়েছেন। নাকে, হাতে, পায়ে বিভিন্ন জায়গায় ইনজুরি মার্ক রয়েছে। চিকিৎসকের কাছে গেছেন, ইতিমধ্যেই ঠাকুরপুকুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
আমি সকালবেলা বাড়ির সামনে আমার পঞ্চানন মন্দিরে পুজো দিয়ে ফেরার পথে দেখি কিছু যুবক রয়েছে ওখানে। তারা পরিচিত, এখানে প্রতিদিনের মধ্যে এখানে আসেও না, নতুন কিছু যুবক, তাদেরকে চিনি না। দেখি তারা গাঁজা বানিয়ে ওখানে খাচ্ছে। আমি তার প্রতিবাদ করি। বলার পরপর সাথে সাথে আমাকে এলো পাতারিভাবে পকেট থেকে এরকম ছোটো একটা কালো রঙের কাঁচি বার করে আমাকে মারে। মারার সাথে সাথে আমি কিছুক্ষণের জন্য সেন্সলেস হয়ে যাই, কারণ আমার প্রচুর ব্লিডিং হয় নাক থেকে। আমি যখন সেন্সলেস অবস্থায় থাকি মোটামুটি, সেই সময়টা এসে আমাকে পিছনে গিয়ে মাথায় মারে, পিঠে ঘুষি মারে, লাথি মারে। আতঙ্কে তো প্রচুর আতঙ্কে আছে।
ঘটনার পর ঠাকুরপুকুর থানায় লিখিত অভিযোগ পরিবারের সদস্যদের তরফ থেকে দায়ের করা হয়েছে। পুলিশ আধিকারিকরা একজনকে অ্যারেস্ট করেছেন, কিন্তু বাড়ির সামনে এই ধরনের দুষ্কৃতী দৌরাত্ম্যের ঘটনায় যথেষ্ট আতঙ্কে রয়েছেন এই পরিবার। ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
আর এই ঘটনা নিয়ে পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, খোদ কলকাতার বুকে সমাজ বিরোধীদের দৌরাত্ম্য, রাজ্য পুলিশের কাজ হলো দাসত্ব করা। পোস্ট শুভেন্দু অধিকারী। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর অত্যাচারের অভিযোগে যাদবপুর থেকে মিছিল। বাংলা একতা মঞ্চের ডাকে যাদবপুর থেকে গোলপার্ক পর্যন্ত পদযাত্রা।
বার্তা দেওয়ার একটাই যে বিজেপি যদি রাজনৈতিকভাবে লড়াই করতে চায়, সংসদীয় রাজনীতিতে তাদের ইচ্ছা তারা করতেই পারে, কিন্তু রাজনৈতিকভাবে লড়াই করতে না পেরে তারা সামাজিক স্তরে এসে যেভাবে বাঙালি জাতি এবং বাংলা ভাষা বলার বিরুদ্ধে অত্যাচারে নেমেছেন। বাঙালি, এই নেতাজি সুভাষের বাংলা, ক্ষুদিরামের বাংলা, দেশবন্ধু চিত্তরঞ্জনের বাংলা, তারা মাথা নোয়ায়নি। সুতরাং তারা বাঙালি জাতি হিসাবে আজকে যদি প্রতিরোধ করতে নামে, আগামী দিনে বিজেপির নেতৃত্বকে বাংলায় খুঁজে পাওয়া যাবে না। তার কারণ বাঙালিরা জোটবদ্ধ হতে শুরু করেছে।
এটা থেকে আমরা বেসিক্যালি সেই সব রাজ্যের শাসক দল যেখানে আছে তারা সবাই মোটামুটি বিজেপি শাসিত রাজ্যেই এটা হচ্ছে, হরিয়ানা হোক, উড়িষ্যা হোক, দিল্লি হোক। তো আমরা এটা বিজেপিকেই বার্তা দিতে চাইছি যে এই বাঙালি বিদ্বেষ নিয়ে কখনো বাংলায় দখল করার স্বপ্ন যেটা ওরা দেখছে সেটা কোনোদিনই সম্ভব হবে না। এবং এইভাবে বাঙালি কিন্তু এখানে কিন্তু কোনো কোনো রাজনৈতিকভাবে কিন্তু কেউ ইনফ্লুয়েন্সড নয়, এখানে সবাই বাঙালি হিসেবে এসছে, সাধারণ নাগরিক হিসেবে এসছে।
বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপরে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে এবং বাংলার ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু রীতিমতো বিক্ষোভে নেমেছেন, মিছিল করছেন বাংলা একতা মঞ্চের সদস্যরা। তারা কিন্তু রীতিমতো যাদবপুর থেকে গোলপার্ক পর্যন্ত এভাবেই মিছিল করবে।
স্বামীর নাম মতিবুল মোহাম্মদ।
কোথায় ঘটনা ঘটেছিল, কি অত্যাচার?
উড়িষ্যাতে তারা ছিল। রাত 12টার সময় সে ফেরি করে আসার পরে সে রাত 12টার সময় ঘুমিয়েছিল। তারপরে পুলিশ 4-5টা পুলিশ এসে তাকে বাংলাদেশি বলে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে জেলে রাখছিল দুদিন, থানাতে রাখছিল দুদিন, তারপরে জেলে রাখছিল 10 দিন। 10 দিন পরে এখানেও আধার কার্ডের ডকুমেন্টস পাঠাইলে, তারপরে সে 10 দিন পরে ছাড়ছে। বাইরে কাজ করতে দিবে নি, সেই জন্য বাইরে কাজ করতে যাইলে তো ধরে আছে পুলিশ, বাংলাদেশি বলে।
তাদের যেটা একটাই বক্তব্য, যেভাবে বাঙালিদের উপরে অত্যাচার চলছে, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপরে বিভিন্ন রাজ্যে, মূলত বিজেপি শাসিত যেসব রাজ্য সেই সব রাজ্যে যেভাবে অত্যাচার চলছে তারই প্রতিবাদে তাদের এই মিছিল। আপনাদের মূল বার্তাটা কি?
আমাদের মূল বার্তা হচ্ছে প্রত্যেকটি দিল্লি, উড়িষ্যা, হরিয়ানা সহ বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর যে হেনস্থা হচ্ছে, বাংলা জাতির উপর যে অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে নেমেছি এবং আগামী দিনে এই প্রতিবাদ কর্মসূচি সারা রাজ্যে হবে।
সুতরাং এই প্রতিবাদ কর্মসূচি সারা রাজ্যে হবে, তারই প্রতিবাদে, অর্থাৎ কিনা যে প্রতিবাদ তারা জানাচ্ছেন, যে তারা বলছেন যে বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে সেই অত্যাচার বন্ধ করতে হবে এবং সেই প্রতিবাদেই কিন্তু তারা রাস্তায় নেমেছেন। ক্যামেরা সুবীর রায়ের সঙ্গে হিন্দোল দে, ABP Ananda, কলকাতা।